এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, খুব বড় খবরের আপডেট। সাগরদিঘি, মুর্শিদাবাদের সাগরদিঘী পোখরা অঞ্চলে কংগ্রেসের কর্মী সভাতে অধীর চৌধুরী তিনি আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে ফের তীব্র কটাক্ষ করে তিনি বলেন, বাংলার মানুষ যদি ভোট দিতে পারে মানে শান্তিসুষ্ঠু পরিবেশে, তাহলে তৃণমূল হেরে যাবে, তৃণমূল হেরে যাবে এবং অতএব তিনি হারিয়ে যাবেন তৃণমূল পার্টি। কেননা ধর্মীয় ধর্মীয় মেরুকরণের রাজনীতি, কখনো দাঙ্গা লাগানোর চেষ্টা করে এই রাজ্যের শাসক দলের বিধায়করা, সেটা লোকসভাতে ঘটনাগুলো হয়েছিল। এবার সাগরদিঘি মডেলটা কোন পথে এগিয়ে যাবে, যেহেতু সংখ্যালঘু ভোট এবার যত এগিয়ে আসছে, বাইরন বিশ্বাস এবার ভোটে জিততে পারবেন না। কেননা অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে গোপনে গোপনে কংগ্রেসে প্রায় আটশো জনেরও বেশি ভোটার তারা অধীর চৌধুরীর সঙ্গে যোগাযোগ রাখছে। কংগ্রেসে যোগদানের কর্মসূচি আগামী দিনে হতে চলেছে, বা আজকে যেহেতু অধীরের কর্মী সভায় আটশো জনেরও বেশি কর্মী সমর্থক, রাজ্য রাজনীতিতেই ঘরের ছেলে ঘরেই ফিরে একটা নতুন চমক, কয়েক হাজার সমর্থকদের নিয়ে সরাসরি তিনি আজকে কর্মী সভায় একেবারে রীতিমতো ভোকাল টনিক বলাই যেতে পারে। তাহলে শীত গ্রীষ্ম বর্ষা অধীর চৌধুরী আগামী দিনে সংখ্যালঘুদের জন্য কি ভরসা হবে? কি বলছেন এই মডেলটা সাগরদিঘি মডেলের কোন পথে এগিয়ে যায়? সাগরদিঘিতে একটু আগেই আপনারা জানেন যে সাগরদিঘি মডেলে আহ তৃণমূলের যারা ব্লক নেতৃত্ব সভাপতি দায়িত্ব রয়েছে তাদের কিন্তু প্রকাশ্যে গোষ্ঠীকন্দল চলে এসেছে। বাইরনকে নিয়েও কিন্তু একটা বিস্ফোরক অভিযোগ করেছেন, এমনটাই সূত্র মারফত খবর পাচ্ছি। তবে অধীর চৌধুরীর আবারও ক্রমশ শক্তি বৃদ্ধি বাড়ল, আটশো জনেরও বেশি ভোটার গোপনে অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগাযোগ রেখেছে, এমনটাই শাসকের রাতের ঘুম কিন্তু ভেঙে যেতে পারে যে কোনো মূল্যে বা যে কোনো মুহূর্তেই। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন বিগ ব্রেকিং নিউজ। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মুর্শিদাবাদে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে তৃণমূল ফলাফল খারাপ করবে, যথেষ্ট পরিমাণে কংগ্রেস শক্তি বৃদ্ধি পেতে পারে ছাব্বিশের ভোটে। ধন্যবাদ।